জলদি কর, জলদি কর, এই দেরি হয়ে যাইতেছে, জলদি কর। তোকে কাজ করবার তখন আগান্তি দেখতেছি না, কি অবস্থা কি কি আর কতদূর?
কাকা সন্ধ্যার আগে শেষ হয়েছে।
সন্ধ্যার আগে শেষ হয়ে পেন না গেলে তো শুরু করতো, সন্ধ্যার আগে শেষ হইবে। এই সামরা, এই পরিষ্কার করলে লেডা বাইরে যাইবে না এক্সের ফল।
এ লেবু ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার।
কাজ কাম কত দূর? বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
স্যার হয় স্যার, এদিকে এখনো কমপ্লিট হয় নাই বুঝলেন, তবে ইয়ে যাইবেন, ওই যে বললো যে আর কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাইবে। আর বাড়ির ভিতরে গায়ে হলুদের অনুষ্ঠান, ওই অনুষ্ঠানের যে স্টেজ ওইটা করলো স্যার কমপ্লিট হয়ে গেছে বুঝলেন।
যাক, তাইলে তো আল্লাহর রহমতে কাজ কাম সব দিক দিয়ে আগুইয়ে গেছেন, কোনো সমস্যা নাই তো?
হয় স্যার, আপনার না কোনো সমস্যা মানে কি, আপনাকে দোয়ায় সে আমার ওই যে মানে হাবুর বিয়ে হইয়ে যাইতেছে। আর সমস্যার কথা বললেন না স্যার, সমস্যা নাই, আবার সমস্যা আছে বুঝলেন। এই যে হাবুর মা, আপনাদের ঘরের কথা ব্যাপার কিছু, এই সামনে খালি এদিকটা হাউকা হয়েছে কি, ওই হাবুর মা হ্যাঁ যে দাওয়াতের লিস্ট এক লম্ফা করতে আছে করতে আছে, এই নাম টাম কমে পায় মানে গন্ধে নাজেল করে, মুই এটা হিমশিম খেয়ে যাইতেছি স্যার।
আরে লেবু ভাই, আম্মের একটা ছেলে, তাও কে হাবু, বুঝতে হইবে।
জি
তাই আত্মীয় স্বজন না আইলে, এই লোকজন না আইলে তা হাবুর বিয়ায় ফুর্তি হইবে কেমনে, আনন্দ হইবে কেমনে? বিয়া বিয়ার মতো হইতে হইবে না, আত্মীয় স্বজন তো আইবে, এইটা লিয়ে কোনো সমস্যা নাই, এটা লিয়ে আপনি মোটেও টেনশন করিয়েন না।
স্যার টেনশন হইবে না কে, এই এখন একটা ধারণ ক্ষমতা আছে না, ধারণ ক্ষমতার বাইরে গেলে কি হয়, একটা অ্যাক্সিডেন্ট হয় না। ধরেন একটা লঞ্চে 200 লোক আটে, আপনি 400 যদি উঠাই দেন, হ্যাঁ লঞ্চ থাকবে হয়তো টুকুত করে ডুববে যাইবে। মোর তো 10 হয়ে গেছে, এইটা বলতেছে না কিরপিনে হোর বাড়িতে লোকজন আওয়াজে দেশে কোন ফিরতে বন্ধ হইবে, হ্যাঁ আমি কইতে পারতেছি না।
আচ্ছা, আপনি কেন এত টেনশন করেন, মোরা আসি না গ্রামে সবাই আজকে চিন্তা করেন এই হাবুর বিয়ারে কেন্দ্র করিয়া পুরা গ্রামটা একটা উৎসবে পরিণত হয়েছে, বুঝছেন না? তা আপনি কি একলা?
হ্যাঁ
আত্মীয় স্বজন আইবে, পাড়া প্রতিবেশী আইবে, কোন মাইয়া ঘরে উঠাইতে আসেন?
স্যার আল্লাহর রহমতে সব কিছু কমপ্লিট, আর একটু পরে যে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে স্যার।
ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে কেউ কোনো কিছু আটকাইতে পারে না।
হ্যাঁ
আপনি একটা জিনিস চিন্তা করেন, বিয়া শাদি হইল তকদিরের লেখন, আল্লাহ যার লগে যার জুড়ি লেখকে রাখছে তার লগে বিয়া হইবে। কত ঘটনার পর মারজান মার সাথে মুখ হাবুর বিয়া। আপনি এক কাম করেন, আপনি বাড়তে যান, ওই দিকটা দেখেন, আর এখানে আমি আসি, পোলাপান আইতে আসে, কোনো সমস্যা নাই।
না আপনি আসেন, আপনি থাকবেন, হ্যাঁ তো মুই জানি, তাহলে মুই তো ভিতরটা যাই দেখি স্যার।
আমি ওখানে দেখেন।
আসসালামু আলাইকুম। এই সামরাজ্য কি?
এই হন, এই বোর্ডটা যে লাগাইছ, এ তো একটু বাদিকে যাইবে, আর সামনে বেশি হয়ে গেছে।